আরামের পরে তোমরা আমলে সালেহ করবা। আমলে সালেহের সাথে প্র্যাকটিক্যালের সাথে সম্পৃক্ত। তুমি দান সাদকা করবা, তাও প্র্যাকটিক্যালি। তুমি কিয়াম করবা, দাঁড়ায় দাঁড়ায় রাত্রে যাপন করে সালাত আদায় করবা, তা আল্লাহ তাআলার সন্তুষ্টি রেজামন্দি হাসিলের জন্য। ও বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপন করার জন্য সারা রাত দাঁড়ায় দাঁড়ায়, নামাজে দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করবা। তুমি লম্বা লম্বা করে রুকু করবা, তুমি সিজদা দিবা, তুমি সিজদা দিবা, মহান রব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা দিতেছ। লম্বা লম্বা করে সিজদা দিয়ে আল্লাহ তাআলাকে ডাকবা, ইয়া আল্লাহ, সারা জীবন ভর গুনাহ করে কাটাইছি, দুনিয়ার কোন মানুষ দেখে নাই, মালিক আপনি তো দেখেছেন। ও মালিক, দুনিয়ার কোন মানুষ তো জানে নাই, মালিক আপনি তো জেনেছেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সারা জীবন ভর গুনাহে কাটাইয়া দিলাম। আয় আল্লাহ, আপনাকে আপন করার জন্য, আয় আল্লাহ, আপনার কুদরতি কদমে সেজদা দিলাম, দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য না। ও মালিক, গভীর রজনীতে সেজদা দেওয়ার জন্য দিয়েছি, দুনিয়ার কোন মানুষকে আপন করার জন্য না, দুনিয়ার কোন মানুষকে, দুনিয়ার কোন মালিককে আপন করার জন্য না। আয় আল্লাহ, আপনাকে আপন করার জন্য আল্লাহ, সারা জীবনের ভুল বুঝতে পেরেছি আল্লাহ, আপনি আমাকে মাফ করিয়া দেন। বলুন আল্লাহুম্মা আমিন।
ভিডিও করতে হইলে যেখানে ফাঁকা ওইটা কমন হইতে
বলা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তিনটা জিনিস আবার বলেন। এক নম্বরে কি? জবানে স্বীকার করা, দুই নম্বরে অন্তরে বিশ্বাস করা, তিন নম্বরে আমলে আমলে পরিণত করা।
মাঝে মাঝে একটু
যাই হোক, এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে যে কথাগুলি বললাম এবং শুনলাম, এই কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন।
ঠিক আছে,
যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহ রাস্তে মাফ করে দিয়েন। এবং আমাদেরকে যে কথাগুলো আমলের কথা হয়েছে আমাদেরকে জেনে বুঝে তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।